হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সো বন্ধুরা, ফাইনালি তো OB46 update হয়েই গেল। এক ভাই আমাকে মেসেজ করছে যে ভাইয়া ফ্রি ফায়ারের এত আপডেট আপনি এত আগে কিভাবে পান, মানে যেই যেই আপডেটগুলো আপনি আমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিয়েছেন যে এটা OB46 আপডেটের পরে আসবে, সেই আপডেটগুলোই কিন্তু গেমের ভিতরে অলরেডি চলে এসেছে। তো এতটুকু নিশ্চিত হতে পারছেন আমি আপনাদেরকে ফ্রি ফায়ারের যেই আপডেটগুলোই দেই সেই আপডেটগুলো গেমের ভিতরে 110% আসে।
সে
তো বন্ধুরা, ফাইনালি আপনাদের সবথেকে মোস্ট ডিমান্ডিং Scorpio বান্ডিল আমাদের বাংলাদেশ সার্ভারে আসতে যাচ্ছে।
সে সে
এছাড়াও খুব সুন্দর একটা অ্যানিমেশন ডিজাইন করছে, যেটা দেখলে আপনি একেবারে অবাক হয়ে যাবেন। আজকের এই ভিডিওতে A to Z explain করব। এছাড়াও তো অন্যান্য আপডেট তো থাকবে।
তো
বলতে পারেন সব মিলিয়ে এই ভিডিওটা খুবই খুবই ইনফরমেটিভ হতে যাচ্ছে, একটু স্কিপ না করে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকেন। আর আপনারা যারা যারা আমার সাথে কানেক্টেড থাকতে চান, আপনারা চাইলে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে পারেন।
পারেন
আমি আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিংক এই ভিডিওর ফার্স্ট কমেন্টে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি।
সি
আচ্ছা, প্রথমেই আমি আপনাদেরকে ফ্রি ফায়ারে যেই আপডেটটা দিব। আচ্ছা, ফ্রি ফায়ারের ভিতরে তো বর্তমানে অনেক অনেক আফতার ব্যানার রয়েছে।
সে
আমাদের গেমের ভিতরে জোস লেভেলের কিছু আফতার ব্যানার ডিজাইন করা হয়েছে।
সে
ফ্রি ফায়ারে কাস্টমাইজেশন আফতার ব্যানার ডিজাইন করছে, যেটা আমরা কাস্টমাইজ করে ইউজ করতে পারবো। এটা অনেক আগে ফ্রি ফায়ারের ভিতরে আরেকবার আসছিল, তবে আবার কয়েকদিন পরে রিমুভ করে দেওয়া হয়েছে।
বো
ফাইনালি আবার এটা রিটার্ন এসেছে কিছু কিছু সার্ভারে, তবে আমাদের বাংলাদেশ সার্ভারে এখনো পর্যন্ত রিটার্ন আসে নাই।
নাই
ডাটা মাইনাররা আমাদেরকে লিঙ্ক দিয়েছে আমাদের বাংলাদেশ সার্ভারে খুব শীঘ্রই এই ফিচার্সটা আসতে যাচ্ছে। এটা আসলে আমরা কাস্টমাইজ করে তো ইউজ করতে পারবো।
বই
আমরা ডাইরেক্ট ফ্রি ফায়ারের প্রোফাইলে কাস্টমাইজেশন পিকচার অ্যাড করতে পারবো না। আমাদেরকে অবশ্যই আমাদের যে ফেসবুক আইডি রয়েছে, মানে ফেসবুক আইডির আন্ডারে যদি ফ্রি ফায়ার থাকে, ওই ফেসবুক আইডির প্রোফাইলে আমরা যেই ব্যানারটা দিব ওটাই গেমের আফতারে শো করবে।
কে ও
অবশ্যই একটা সাইজ থাকবে, সেই সাইজটা যখন আপনারা ইউজ করবেন প্রোফাইলে তখনই শো করবে। তো বলতে পারেন ফ্রি ফায়ারের প্রত্যেকটা প্লেয়ারদের এই বিষয়ে খুবই খুবই বেশি পরিমাণে ইন্টারেস্ট রয়েছে বিদেই কিন্তু আপনাদের জন্য আবার ফ্রি ফায়ার এটা রিটার্ন করতেছে।
বে সে
তো আপনারা কারা কারা এই ফিচার্সটা আসলে ভালো হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন, দেখি আপনাদের হাইপ এক্স্যাক্টলি কেমন রয়েছে।
সে
আচ্ছা, আমি তো আপনাদেরকে অনেক দিন আগে ভিডিওর মাধ্যমে রিভিউ করেছিলাম যে আমাদের বাংলাদেশ সার্ভারে কোবরা MP40-র ভল্ট ইভেন্টটা আসতে যাচ্ছে।
সে
অনেক ইউটিউবাররাই বলেছে যে এটা OB46 আপডেটের আগে আসবে। আমি বলেছিলাম যে এটা OB46 আপডেটের আগে আসার কোনো রকমের কোনো চান্স নাই।
নাই
কোবরা MP40-র ভল্ট ইভেন্টটা নতুন ইভেন্ট আসার পরেই আমাদের গেমের ভিতরে আসবে। ফাইনালি যখনই আপডেট হলো তার সাথে সাথে কিন্তু আপনারা কোবরা MP40-র ভল্ট ইভেন্টটা দেখতে পারলেন।
আলেন
আপনাদের যাদের যাদের আইডিতে কোবরা MP40টা নাই, আপনারা কারা কারা এটা বের করছেন এবং আপনাদের কত ডায়মন্ড লাগছে এক্স্যাক্টলি বের করতে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন, তাহলে আমরা বুঝবো। এবার এসে কোবরা MP40টা বের করতে কত ডায়মন্ড খরচ হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন আপনাদের মহামূল্যবান মতামত। আর আপনারা যারা যারা এখনো পর্যন্ত ভিডিওটা দেখতেছেন, এত কষ্ট করে ফ্রি ফায়ারের জন্য আপডেট বের করি আপনাদের জন্য, তারপরে যদি লাইক করে না করেন তাহলে কেমন হয়, অবশ্যই লাইক করে দিবেন। আর হ্যাঁ, আর একটা কথা, যেহেতু বল্ট ইভেন্ট আসছে, ইউনিভার্সাল টোকেন আসবে না, এটা কেমন করে হয়? খুব শীঘ্রই আমাদের বাংলাদেশ এবং ইন্ডিয়া সার্ভারে এই রকমের ইউনিভার্সাল টোকেন ইভেন্ট আসতে যাচ্ছে। আমার মনে হয় এই আপডেটটা সর্বপ্রথম আমি দিয়েছি। তো যারা যারা ম্যাক্স করতে চান অথবা লেভেল আপ করতে চান গানগুলো, অবশ্যই একটু ওয়েট করেন, এখানের মাধ্যমে টোকেনগুলো পারচেস করে তারপরে আপনারা গান ম্যাক্স অথবা লেভেল আপ করতে পারবেন। এক্ষেত্রে আপনাদের খরচ অনেকটা বেশি পরিমাণে কিন্তু কম লাগবে। আপনারা জাস্ট ইভো গানগুলো বের করে রাখেন, তারপরে আপনারা পরে লেভেল আপ করিয়েন যখন এই ইভেন্টটা আসবে। তো এবার আসা যাক ভিডিওর পরবর্তী আপডেটের দিকে। স্ক্রিনের উপরে একটা ইভেন্টের ব্যানার দেখতে পারতেছেন, অনেকে ব্যানারটা দেখেই চিনে ফেলেছেন, না চেনার আপনাদের সবথেকে মোস্ট ডিমান্ডিং এই সিনো বান্ডিল আপনারা চিনবেন না, এটা কেমনে করে হয়।
কোনোই কারণ নেই।
এখানে সিনো বান্ডিলের প্রত্যেকটা আইটেমই রিটার্ন করা হয়েছে টোকেন হুইল ইভেন্টের মাধ্যমে। এখানে তিনটা মেল বান্ডিল রয়েছে আর একটা ফিমেল বান্ডিল রয়েছে, প্রত্যেকটা আইটেমই রিটার্ন করবে। আর একটা ইমোট রয়েছে, ইমোটটা কিন্তু এই ইভেন্টের না, এই ইমোটটা হয়তোবা আমাদের বাংলাদেশ সার্ভারে ইমোট পার্টি ইভেন্টের ভিতরে দিবে। তার কারণ হচ্ছে ইমোট পার্টি ইভেন্ট খুব শীঘ্রই আমাদের গেমের ভিতরে আসতে যাচ্ছে, সেটা তো আপনাদেরকে অলরেডি ভিডিওর মাধ্যমে রিভিউ করে দিলাম।
সেই ইমোট পার্টি ইভেন্টের জন্য অনেক
অনেকগুলো নতুন ইমোট ডিজাইন করা হয়েছে, আপনারা খুব শীঘ্রই দেখতে পারবেন। তো এই সিনো বান্ডিলগুলো আমাদের বাংলাদেশ এবং ইন্ডিয়া সার্ভারে 12 থেকে 14 তারিখের ভিতরে অ্যাভেলেবেল হয়ে যাবে। এগুলো বের করতে আমাদের আনুমানিক 1500 থেকে 1800 ডায়মন্ডের মতো খরচ হয়ে যাবে। যারা যারা বের করতে চান তারা চাইলে আগে থেকে ডায়মন্ড গুছিয়ে রাখতে পারেন। তো এবার আসা যাক ভিডিওর পরবর্তী আপডেটের দিকে। ফ্রি ফায়ার কয়দিন পর পর গেমের ভিতরে এক একটা আজব লেভেলের অ্যানিমেশন নিয়ে আসে। এর মতনই আপনারা একটা অ্যানিমেশন দেখতে পারতেছেন, যেখানে চিলের মাথায় চড়ে প্লেয়ারটা আসতেছে, মানে লুকটা এক কথায় ইনসেন্স লেভেলের। আমার কাছে তো ভালোই লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। এটা আমাদের OB46 আপডেটের জন্য ডিজাইন করা হয়েছে। এই অ্যানিমেশনের প্রি অ্যাক্সেস ভিডিওটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, তবে এক্স্যাক্টলি কবে আসবে এটা কিন্তু এখনো পর্যন্ত জানা যায় নাই, তবে খুব শীঘ্রই আসবে, যেহেতু ফাইলের ভিতরে অ্যাড করছে। কনফার্ম ডেটটা এখনো পর্যন্ত আমি জানতে পারি না, যখনই আমি জানতে পারবো তখনই আপনাদেরকে হোয়াটসঅ্যাপ চ্যানেলে অথবা ইউটিউবের মাধ্যমে জানিয়ে দেবে। এই জন্য অবশ্যই কিন্তু আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে হবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। প্রত্যেকটা আপডেট পেতে হলে তো এইটুকু কষ্ট আপনাদেরকে করতে হবে, তাই না? তো এবার আসা যাক ভিডিওর পরবর্তী আপডেট অ্যান্ড ফাইনাল টপিকের দিকে, যেটার জন্য আপনারা এতক্ষণ ওয়েট করে বসে রয়েছেন। আপনারা আমাকে অনেকেই বলেছিলেন যে ভাইয়া আমাদের গেমের ভিতরে Scorpio বান্ডিলটা কবে রিটার্ন আসবে, এটার তো কোনো রকমের কোনো আপডেটই দিতেছেন না। আসলে সত্যি কথা বলতে এই বান্ডিলের এতদিন পর্যন্ত কোনো আপডেটই পাই নাই, ফাইনালি এই বান্ডিলের আপডেট পেয়ে গেছি। আপনারা প্রি অ্যাক্সেস ভিডিও এবং ব্যানার দেখতেই পারলেন। Scorpio বান্ডিলের যত আইটেম রিওয়ার্ড আছে প্রত্যেকটা আইটেম রিওটে গেমের ভিতরে রিটার্ন আসতে চলেছে। ফাইনালি বাইরের অনেকগুলো সার্ভার কিন্তু অলরেডি রিটার্ন করে আমাদের বাংলাদেশ সার্ভারেও খুব শীঘ্রই রিটার্ন করবে।
দিয়েছে।
আপনারা Scorpio বান্ডেলের প্রত্যেকটা আইটেম রিওয়ার্ডই পেয়ে যাবেন। এখানে ইমোট পাবেন, লুট বক্স পাবেন, গ্রেনেডের স্কিন পাবেন, সব ধরনের আইটেম এক কথায় পেয়ে যাবেন।
এই
স্করপিওর আইটেমগুলো নিয়ে একেবারে আলাদা একটা নতুন ইভেন্ট আসবে। ইভেন্টটা মোটামুটি বড়সড়ই হবে, যেহেতু Scorpio ইভেন্টের অনেকগুলো আইটেম রিওয়ার্ড রয়েছে এবং ফ্রি ফায়ার প্লেয়ারদের এই বান্ডিলগুলো, এই আইটেমগুলো নিয়ে ভালোই হাইপ রয়েছে।
এবং
এই কারণে ভালো একটা ইভেন্টের মাধ্যমে রিটার্ন করবে। তবে বাইরের সার্ভার এই রকমের ইভেন্টের মাধ্যমে আপকামিং সময় রিটার্ন করেছে। এখন কথা হচ্ছে আইটেম রিওয়ার্ডগুলো আমাদের বাংলাদেশ এবং ইন্ডিয়া সার্ভারে এক্স্যাক্টলি কবে রিটার্ন আসবে, তবে এখনো পর্যন্ত কনফার্ম ডেট জানা যায় নাই। তবে ডাটা মাইনাররা আমাদেরকে একটা ডেট দিয়েছে, খুব সম্ভবত সেপ্টেম্বর মাসের 18 তারিখে আসার চান্সেস রয়েছে। তো আর বেশি দিন বাকি নাই। তোমরা যারা যারা বের করতে চাও অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবা যে এক্স্যাক্টলি কারা কারা বের করবা আর কত ডায়মন্ড লাগবে। এটা যদি বলতে চাও তাহলে আনুমানিক 2500 থেকে 3000 ডায়মন্ড লাগবে ইভেন্টটা কমপ্লিট করতে হলে। চাইলে আগে থেকেই ডায়মন্ড গুছিয়ে রাখতে পারো। তো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই, দেখাবে পরবর্তী একটি নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।